কালকে গোপুর জন্য আমি অনেক কিছু কিনেছি, তারপর অনেক কিছু পেয়েছে গপুয়া, গপু বা গপুয়া, ওর তো দুটো নাম। তো চলো তোমাদেরকে দেখাই কী কী পেয়েছে আর কী কী কিনেছে। কালকে গপুয়া ওর মামা বাড়ি গেছিলো, তো পাশের বাড়ির থেকে দিয়েছে দুখানা বিস্কুট, দুটো লজেন্স, একটা আম পেয়েছে, 50 টাকা পেয়েছে, কালকে ওর মামা বাড়ির থেকে পেয়েছে। আর আমি কিনেছি গপুয়ার জন্য এটা চন্দন, বললো এই চন্দন দিয়ে নাকি স্নান করায়, জল দিয়ে গুলে স্নান করায়। তা আমি ঠিক জানি না যে কী কী দিয়ে স্নান করায়, আমি ইউটিউব থেকে দেখে দেখে আমি করি। তা তোমরা যদি জানো আমাকে জানিও। আর এই সাদা চন্দন নিয়েছি, এত দাম চন্দনে আমি জানতাম না, তো যাই হোক। আর এই নাইট ড্রেস নিয়েছি আমাদের গপুয়ার জন্য, দুখানা নাইট ড্রেস নিয়েছি, পরালে তোমাদেরকে দেখাবো। আর একটা চুল নিয়েছি, চুল ওর আছে কিন্তু চুলটা নষ্ট হয়ে গেছে, এই জন্য একটা চুল নিয়েছি। আর বাসি টাসি নেবো বলেছিলাম, তা আমি গড়িয়াহাট যাইনি, বিধাননগরে একটা দোকান আছে, ওই দোকানে গিয়ে কিনেছি। আমি গেছিলাম চন্দন আনতে, গিয়ে কেনাকাটি হয়ে গেছে এত কিছু। তো যাই হোক ভালো। তো এই হচ্ছে গপুয়ার জন্য কেনাকাটি করেছি কালকে। ওর জন্য তো কিনতেই থাকি, কিনতেই থাকি, কিনতেই থাকি, কেনার শেষ নেই। তো চলো এইগুলো গপুয়ার জন্য কিনেছি। ও আর একটা আম পেয়েছে আমাদের গপুয়া কালকে ও মা বাড়ির থেকে। ওকে পাশের বাড়িতে একজন দেখেছে, নতুন দেখেছে, এই জন্য ওকে একটা আম দিয়েছে। আর বিস্কুট ফিস্কুট তো পেয়েছে, লজেন্স ফজেন্স এগুলো তো দেখালাম। চলো গপুয়া এই পেয়েছে।
দেখো আমাদের গপুয়া নতুন ড্রেস পরেছে, নাইট ড্রেস। কেমন লাগছে সবাই জানিও। গপুয়া নতুন ড্রেস পরেছে। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করবেন। জয় গোপাল।